গর্ভাবস্থা মানে নানাবিধ উপকারী ফল খাওয়া এবং এর মাধ্যমে শিশুর পরিপূর্ণ পুষ্টি নিশ্চিত করা। আর সে ফলটি যদি টক জাতীয় কোনো ফল হয় তাহলে তো আর কোনো কথাই নেই, একেবারে সোনায় সোহাগা। গর্ভাবস্থায় অনেকেই জলপাই খেতে পছন্দ করেন, কারণ এটি টক ফল। কেউ কেউ জলপাই দিয়ে তৈরি করা আচার খাচ্ছেন, কেউ আবার জলপাইকে সেদ্ধ করে লবণ মরিচ দিয়ে চটকে খাচ্ছেন। আসলে জলপাই খাওয়া স্বাস্থ্যের জন্য অনেক উপকারী, আর গর্ভবতী মহিলাদের জন্য আদর্শ ফল হতে পারে জলপাই। তবে আপনি যেভাবে খাচ্ছেন তাতে জলপাইয়ের উপকারিতা পাচ্ছেন কিনা তাও জানা জরুরি। আজকের ভিডিওর মাধ্যমে জানাবো গর্ভাবস্থায় জলপাই খেলে কি কি উপকার হয়, কিভাবে জলপাই খেলে আপনার ও আপনার গর্ভের শিশুর ক্ষতি হতে পারে। এছাড়াও এটিও জানাবো জলপাই খাওয়ার সঠিক নিয়ম কি। Hello mummies, daddies and all my lovely viewers, সকলের কাছে অনুরোধ থাকবে আজকে চ্যানেলে নতুন হয়ে থাকলে মা ও শিশুর স্বাস্থ্য বিষয়ক এমনই উপকারী ভিডিওগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন। এতে করে আমি ভিডিও আপলোড করার সাথে নোটিফিকেশন আপনাদের কাছেই পৌঁছে যাবে। চলুন এবারে মূল ভিডিওতে যাওয়া যাক। গর্ভাবস্থায় অনেকেই কোষ্ঠকাঠিন্যের সমস্যায় ভুগে থাকেন। জলপাইয়ে প্রচন্ড পরিমাণে আঁশ পাওয়া যায়, বিশেষ করে এই ফলের খোসায় আঁশ রয়েছে। এইটি নিয়মিত খেলে হজমে সাহায্য হয়, পাশাপাশি পাকস্থলী, ক্ষুদ্রান্ত, বৃহদান্ত, কোলন ক্যান্সারের ঝুঁকি কমাতে সাহায্য করে এই ফলটি। শুধু ফল হিসেবে নয়, জলপাইয়ের তেলও গর্ভবতী মহিলাদের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। কাঁচা জলপাইয়ে রয়েছে অনেক পুষ্টিগুণ। আপনি যদি চান আপনার শিশুর হৃদযন্ত্রটি জন্ম হওয়ার পূর্বে থেকেই প্রস্তুত হয়ে আসুক এই পৃথিবীর কঠিন পরিস্থিতির সাথে লড়ার জন্য, তাহলে আপনাকে জলপাই নামক এই ফলটি খেতে হবে। যখন কোনো মানুষের শরীরে ফ্রি রেডিক্যালস নামক অক্সিডাইজড কোলেস্টেরলের মাত্রা বেড়ে যায়, তখন হার্ট অ্যাটাকের ঝুঁকি বাড়ে। জলপাইয়ের তেল বা অলিভ অয়েল হার্ট অ্যাটাকের ঝুঁকি কমাতে সাহায্য করে। এছাড়াও জলপাইয়ে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, যা রক্তের কোলেস্টেরলের মাত্রা কমায়, ফলে হৃদরোগের ঝুঁকি কমে যায়। তাই গর্ভবতী মা নিজের ও তার সন্তানের হৃদয়কে সুস্থ রাখতে চাইলে পূর্বে থেকেই জলপাই খেতে পারেন। রান্নায় জলপাইয়ের তেল ব্যবহার করা আরো উত্তম। এতে গর্ভাবস্থায় ওজন বেড়ে যাওয়ার সম্ভাবনা যেমন কমে যায়, তেমনি নানাবিধ শারীরিক সমস্যাগুলো কম হয়। তবে আপনি যদি জলপাইয়ের তেল সবসময় খাদ্য তালিকায় বা খাবার রান্নায় ব্যবহার করতে না পারেন, অন্তত পক্ষে দিনের এক বেলার সালাদে extra virgin olive oil oil মিশ্রিত করে খেতে পারেন। সাথে খাদ্য তালিকায় জলপাইয়ের এই সিজনে ফল হিসেবে জলপাই রাখতে পারেন।
জলপাই শিশুর ও মায়ের ক্যান্সার প্রতিরোধে কাজ করে। কালো জলপাইয়ে প্রচুর পরিমাণে ভিটামিন ই পাওয়া যায়, যা কিনা মা ও শিশুর শরীরের ফ্রি রেডিকেলসগুলোকে ধ্বংস করে, ফলে শরীরের অস্বাভাবিক ওজন নিয়ন্ত্রিত হয়। শুধু তাই নয়, জলপাইতে রয়েছে মনোস্যাচুরেটেড ফ্যাট। সবুজ জলপাইতে প্রচুর মাত্রায় মনোস্যাচুরেটেড ফ্যাট পাওয়া যায়। এছাড়াও পাওয়া যায় ভিটামিন ই ও ভিটামিন সি, যা কোষের অস্বাভাবিক গঠনে বাধা দেয়, ফলে মা ও শিশু ক্যান্সারের ঝুঁকির হাত থেকে মুক্তি পায়। আপনি যদি চান আপনার শিশুটি জন্মের আগে থেকেই তার ত্বক ও চুল সুন্দর হোক, তাহলে জলপাই খান। জলপাই খেলে শিশুর ত্বক ও চুল সুন্দর হয়। এছাড়াও জলপাইয়ের তেলে রান্না করা খাবার খেলে শিশুর ও মায়ের চুল মসৃণ হয়। গর্ভকালীন সময় পার করার পর আপনার চুল ঝরে যাওয়ার সমস্যা থেকে মুক্তি পেতে পারবেন জলপাই খাওয়ার মাধ্যমে ও জলপাইয়ের তেল সেবনের মাধ্যমে। পাশাপাশি আপনি যদি চান আপনার ত্বক মসৃণ ও উজ্জ্বল হোক, আপনি আপনার ত্বকে জলপাইয়ের তেল লাগাতে পারেন। জলপাইয়ের তেল মাকে সূর্যের ক্ষতিকারক অতি বেগুনি রশ্মির হাত থেকে রক্ষা করে। গর্ভাবস্থা মানেই হাড়ের ক্ষয়, কেননা এর জন্য আপনার শরীর থেকে অনেক ক্যালসিয়াম ব্যয় হয়ে যায়। এই ক্যালসিয়াম আপনার শিশুর শরীরের কাজে লাগে। আপনি যদি ক্যালসিয়ামের অভাবজনিত হাড়ের ক্ষয় রোগে ভুগতে না চান, তাহলে জলপাই খান। এটি আপনার শিশুর ক্যালসিয়ামের চাহিদা পূরণ করতেও সাহায্য করবে। এর মনোস্যাচুরেটেড ফ্যাটে থাকে অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান, এছাড়াও ভিটামিন ই ও পলিফেনলস। এছাড়াও এতে রয়েছে পর্যাপ্ত পরিমাণে ক্যালসিয়াম, যা গর্ভবতী মা ও শিশুর ব্যথাজনিত সমস্যাগুলোকে দূর করে। এছাড়াও হাড়ের ক্ষয় রোধ করে। অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান এটি আপনাদের পরিপাক ক্রিয়ায় সাহায্য করবে। নিয়মিত জলপাই খেলে কোলন ক্যান্সারের ঝুঁকি কমে যায়, খাবার পরিপাক ক্রিয়া ত্বরান্বিত হয়। এটি গর্ভবতী মায়েদের গ্যাস্ট্রিক ও আলসারের ঝুঁকি কমায়। এছাড়াও জলপাই তেলে যেহেতু প্রচুর পরিমাণে ফাইবার রয়েছে, এটি খেতে পারলে কোষ্ঠকাঠিন্যের সমস্যা কম থাকে। জলপাই আয়রনের খুব ভালো উৎস। গর্ভাবস্থায় আয়রন যে কতটা প্রয়োজনীয় আমরা জানি। আয়রন না থাকলে রক্তশূন্যতা দেখা দেয়, শরীরে লোহিত রক্তকণিকার পরিমাণ কমে যায়, যার ফলে শরীরে কম অক্সিজেন পরিবহন হয়। এটি শিশু মৃত্যুর এবং শিশুর ওজন কম হওয়ার একটি অন্যতম কারণ। তাই আপনি যদি চান আপনার শরীরে আয়রনের অভাব না হোক, তাহলে আপনি শরীরকে চাঙ্গা রাখতে খাদ্য তালিকায় জলপাইকে অন্তর্ভুক্ত করুন। গর্ভের শিশুর জন্মের আগে থেকেই তার চোখের যত্ন নিতে চাইলে খেতে হবে জলপাই। জলপাইয়ে প্রচুর মাত্রায় ভিটামিন এ পাওয়া যায়। এটি চোখের জন্য ভালো। যাদের চোখ আলো ও অন্ধকারে সংবেদনশীল ভূমিকা রাখে তারা এটি খাবেন। এছাড়াও গর্ভাবস্থায় চোখের বিভিন্ন ইনফেকশন, চোখ ওঠা, চোখের পাতায় ইনফেকশন জনিত সমস্যা দূর করতে সাহায্য করে জলপাই। জলপাই বিভিন্ন রোগের হাত থেকে গর্ভবতী নারীদের দূরে রাখে, ইউরিন ইনফেকশনের সমস্যা থেকে মুক্তি দিতে সাহায্য করে। ডায়াবেটিস রোগীদের জন্য জলপাই অত্যন্ত উপকারী খাদ্য। আমরা সকলেই জানি অনেকে গর্ভাবস্থায় ডায়াবেটিস জনিত সমস্যায় ভুগে থাকেন, অনেকে আবার আগে থেকে ডায়াবেটিসে আক্রান্ত হয়ে থাকেন। তারা তাদের খাদ্য তালিকায় জলপাই রাখুন। জলপাই নামক এই ফলটি আপনার রক্তের শর্করার মাত্রা নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে।
ইনসুলিনের ব্যালেন্স বজায় রাখে, যার ফলে ডায়াবেটিসের ওঠানামা হওয়ার সম্ভাবনা একেবারেই কমে যায়। আর গর্ভাবস্থায় যে সমস্ত ফল খাওয়া যায় এবং ডায়াবেটিসে যে সমস্ত ফল খাওয়া যায় তার মধ্যে জলপাই অন্যতম। জলপাই খেলে এটি পিত্তরস উৎপাদনের কাজকে ত্বরান্বিত করে। পিত্তথলিতে যদি চর্বি জমা হয় তার পরিমাণ কম করতে সাহায্য করে। নিয়মিত যারা জলপাই খান তাদের গর্ভাবস্থায় জ্বর, সর্দি, হাঁচি, কাশি, গলা ব্যথা, শ্বাসকষ্ট এই জাতীয় সমস্যাগুলো আক্রমণ করতে পারে না। এছাড়াও জলপাই গর্ভবতী মায়েদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে সাহায্য করে। বলতে গেলে রোগ প্রতিরোধ ক্ষমতা প্রায় দ্বিগুণ করে দেয়। আর এর জন্য জলপাই কিভাবে খাবেন? আচার তৈরি করে খাবেন নাকি জলপাই লবণ দিয়ে মেখে খাবেন? কোনো পদ্ধতি সঠিক নয়। আপনি গর্ভাবস্থায় জলপাই খেতে চাইলে আপনাকে খেতে হবে একটু ভিন্ন পদ্ধতিতে। সকালবেলা নাস্তা খাওয়ার পর এবং দুপুরবেলা খাবার খাওয়ার পর আপনি দুটো কাঁচা জলপাই খেতে পারেন, কোনো প্রকার লবণ না দিয়ে, কারণ গর্ভাবস্থায় কাঁচা লবণ খাওয়া উচিত নয়। আবার জলপাইয়ের আচার খাওয়া উচিত নয়। তেল মশলা ও ভিনেগার মিশ্রিত আচার গর্ভাবস্থায় আপনার ও আপনার শিশুর জন্য ক্ষতিকারক হতে পারে। খালি পেটে জলপাই খাবেন না। যারা কাঁচা জলপাই খেতে পারছেন না তারা একটু স্টিম করে নিতে পারেন। স্টিম করার জন্য জলপাই একটি পাত্রের মধ্যে নিয়ে তার মধ্যে অল্প পানি দিয়ে পানি শুকিয়ে এটিকে সেদ্ধ করতে হবে। পাঁচ থেকে সাত মিনিটের বেশি সেদ্ধ করা যাবে না। এছাড়াও ভিন্ন একটি পদ্ধতি হচ্ছে একটি পাত্রে পানি দিয়ে তার উপরে একটি চালনি রেখে তার উপরে ধুয়ে রাখা জলপাই দিয়ে দিন। পাঁচ থেকে সাত মিনিট এটিকে পানির ভাপ লাগতে দিন, দেখবেন জলপাই নরম হয়ে যাবে। এবারে এই জলপাই খাবার খাওয়ার পরে আপনি খান, তাহলে এর সঠিক উপকারিতা আপনি পেতে পারবেন। তবে কাঁচা খাওয়া সর্বোত্তম, কেননা রান্না করলে এর ভিটামিন সি এর পরিমাণ কিছুটা নষ্ট হয়ে যেতে পারে। আপনি কখনোই জলপাই খালি পেটে খাবেন না এবং সন্ধ্যার পর অথবা রাতে খাবেন না। অতিরিক্ত জলপাই খাবেন না। অতিরিক্ত জলপাই খেলে ডায়রিয়া, বদহজম, অ্যাসিডিটি, গ্যাস্ট্রিক এ জাতীয় সমস্যা বেড়ে যেতে পারে। পাশাপাশি যাদের লো ব্লাড প্রেশারের সমস্যা রয়েছে তারাও জলপাই খাওয়া থেকে বিরত থাকুন। গর্ভাবস্থায় সাধারণত অ্যান্টিবায়োটিক খাওয়ার পূর্বে চিকিৎসকের পরামর্শ নিতে হয়। তারপরও যদি কোনো সমস্যার জন্য চিকিৎসক আপনাকে কোনো অ্যান্টিবায়োটিক সাজেস্ট করে থাকে সে সময় আপনি জলপাই খাওয়া থেকে বিরত থাকুন। তো ভিউয়ার্স, আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো ও উপকারী মনে হয়ে থাকলে অবশ্যই বেশি মাত্রায় like, comment, share and subscribe. দেখা হবে আবার নতুন একটি ভিডিওতে নতুন কিছু উপকারী তথ্য নিয়ে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। Good bye and take care.